মেয়ে হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের মেয়ে হিসাবে জন্ম নেওয়াটা একটা বড় আফসোস, বিরাট বড় আফসোস। কারণ আমার কাছে মনে হয় কি জানেন, মেয়ে মানুষ সে ডেড বডি না, ডেড বডি পচে যাওয়ার আগ পর্যন্ত মেয়ে মানুষের রেহাই নেই। দেখেন, আমার বাবা আছে, আমার বাবাকে আমি প্রচণ্ড পরিমাণ সম্মান করি, ঠিক আছে, এবং আমার বাবা সম্মান পাওয়ার মতো একজন মানুষ, ঠিক আছে। আমি দেখেছি আমার বাবা কেমন মানুষ। আমার ভাই আছে, আমি দেখেছি আমার ভাই কিভাবে মেয়েদের সম্মান করে। কিন্তু এরকম যারা আমাদের বাবার বয়সী যারা আছেন, আমি তো সবাইকেই সেটা মনে করব, তাই না, যে এরা আমার বাবার বয়সী মানে আমার বাবার মতোই তো, তাহলে তাদের লালসার দৃষ্টি কেন আমার উপর পড়বে? এটা এটা তো হতেই পারে না, এটা আমাদের ধারণারই বাইরে, তাই না? সো আমি বলবো যে সব পুরুষ খারাপ না, এটা আমরাও মানি, আমরা মেয়েরা সবাই মানি। কিন্তু আপনাদের কাছে আমাদের আমার একটা কোশ্চেন, সব পুরুষ খারাপ না, কিন্তু কোন পুরুষ ভালো আমরা কিভাবে বুঝবো? আমাদের একটু অ্যান্সার দিয়েন তো এটা। এই এই কোশ্চেনের অ্যান্সারটা এখন আর আমাদের মাঝে নেই, যে আসলে আমরা একজন মানুষকে, পুরুষ মানুষকে বিশ্বাস করব, আমি জানি যে সে ভালো, কিন্তু ওই বিশ্বাসটুকু কিভাবে করতে পারবো, এটার অ্যান্সার এখন আমার কাছেও নেই। কারণ আমি নিউজ দেখেছি, আপনার একটা বাচ্চা হচ্ছে তার মা মারা গেছে, ঠিক আছে, আমি প্রচুর নিউজ দেখি বাই the way, আমি দেশের খবর রাখি। একটা বাচ্চা মারা বাচ্চার মা মারা গেছে, সেই বাচ্চাকে তিন দিনের মাথায় তার নিজের বাবা ধর্ষণ করছে, ঠিক আছে, এক নাম্বার। দুই নাম্বার, আসিয়ার কথা তো দেশের সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। নিজের বোনের বাড়িতে যে দুলা ভাই, তাও এদের দ্বারা হচ্ছে সে নিজের নির্যাতন ধর্ষণের শিকার হচ্ছে। চার নাম্বার, সাত বছরের একটা শিশু বরগুনাতে ধর্ষণ হয়েছে, সেই শিশুর ধর্ষণের বিচার চাওয়ার জন্য এই যে যে বাবা, এই বাবাদেরই আমরা খুঁজি, ঠিক আছে। এই বাবা মামলা করতে যে মেয়ের ধর্ষণের বিচার চাইতে যে মামলা করছে বিধায় তাকে খুন করে ফেলা হয়েছে। এইবার আরেকটা ঘটনা বলি, আপনার বান্দরবনে স্বামীর সাথে ঘুরতে গেছে, স্বামীর সাথে স্ত্রী ঘুরতে যেয়ে স্বামী নাকি স্ত্রীকে পাঁচ বন্ধুর কাছে টাকার জন্য দিয়ে দিছে ধর্ষণ করার জন্য। আমরা নিউজ দেখেছি, আমরা নিউজ দেখছি, এইগুলো আমাদেরকে ট্রমাটাইজড করে ফেলছে। একটা মেয়ে হিসাবে আমি বলবো যে আমি যেটা ফিল করতেছি, আমি জানি দেশের প্রত্যেকটা মেয়ে, এই যে আমার সামনেও যে মেয়ে ওরা আছে সাংবাদিকতা করছে, ওরাও জানে ওদের মনের মধ্যে কোথাও না কোথাও এই সংখ্যা প্রত্যেকদিন বাড়ি থেকে বেরোনোর আগে কাজ করতেছে যে আমি যে যাচ্ছি আজকে কাজে, আমি ঠিক মতো ফিরতে পারবো কিনা। আমি তো একটা মেয়ে, আমি কাজ করতেছি, আমি অ্যাজ এ আর্টিস্ট কাজ করতেছি, আমার তো রাত হবেই, কিন্তু আমার নিশ্চয়তা নেই। ওই যে ও সাংবাদিক, ও তো নারী, ও যে আপনাদের সবার সাথে কাজ করতে আসছে না, এখন ও আপনাদের সবাইকে বিশ্বাস করে আসছে, কিন্তু ওর মধ্যে কোথাও না কোথাও একটা ভয় আছেই যে ও নিরাপদে ফিরতে পারবে কিনা। এখন এটা প্রত্যেকটা মেয়ের মধ্যেই ঘুরতেছে। আমরা জানি না আমাদের জীবনের নিরাপত্তা আছে কিনা। আপনারা যে সাংবাদিকতা করছেন, আপনারা কি এখন সাহস করে যে কোনো একটা অপারেশনের জন্য মানে আপনারা বের হয়ে যেতে পারবেন রাত তিনটার সময়? পারবেন না। সেই সিচুয়েশন তো দেশে নেই।